হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা ছোট্ট একটা টপিক নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই টপিকে আসলে তেমন কোনো আমার কাছে বিশেষ স্পেশাল প্রিপারেশন নেই। আমি কোনো স্ক্রিপ্ট রেডি করিনি এটার জন্য, বা চিন্তা ভাবনা করিনি কি বলবো না বলবো, এবং এই ভিডিওর কোনো আসলে তেমন কোনো এডিটিংও করবো না। একটা র ভিডিও সম্পূর্ণ আপনাদের, জানি না আপনাদের কেমন লাগবে। জাস্ট আমার মনের ভিতরে যে বিষয়গুলো আসলে উকি ঝুঁকি মারে বা বিভিন্ন চিন্তা বিভিন্ন সময় আসে মনের ভিতর, বা বিভিন্ন সৎ ভাবনাগুলো আমার মনের মধ্যে উকি দেয়, সেই সৎ ভাবনাগুলো আপনাদের সামনে আজকে শেয়ার করব। আমাদের জীবনে আসলে একটা পর্যায়ে গিয়ে কিছু কিছু মানুষ আমরা প্রচণ্ড হতাশ হয়ে পড়ি যে আসলে জীবনে কি করলাম, বা জীবনে কোথায় আসলাম, বা জীবনে কি অর্জন করলাম, আমার জীবনের আসলে ভ্যালু কি, আর চারপাশের সবার জন্য কি করলাম, এভরিথিং আমাদের মনের মধ্যে তখন আসে। বিশেষ করে প্রত্যেকটা মানুষ যখন রিটায়ারমেন্টে চলে যায় বা তার কর্মজীবনের পরিসমাপ্তি ঘটে, তখন এই চিন্তাগুলো অনেক বেশি আসে যে আমি আমার সারা জীবনের অর্জনটা কি, আমি আসলে যেভাবে জীবন লিড করতে চেয়েছিলাম সেভাবে কি পেরেছি, বা আমার আসলে এখন কেন আফসোস হচ্ছে।
আসে যে
এই বিষয়গুলো প্রচণ্ড রকমের একটা মানুষকে তখন ধাক্কা দেয়। এবং মানুষ তখন যত মৃত্যুর নিকটবর্তী হয় তখন তার কাছে তার জীবনটাকে নিয়ে তত বেশি আক্ষেপ তৈরি হয় যে আসলে আমি পুরো জীবনটা এভাবে নষ্ট করলাম, জীবনের ভ্যালু তো অনেক, এটাকে তো কখনো পরিমাপ করা যায় না যে একটা পুরো জীবন এত দীর্ঘ একটা সময় আমরা শেষ করে আসলাম।
এটাকে তো কখনো
এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা আসলে কি, সেটা কেমনভাবে আমি কাটালাম, বা সেটা প্রিপারেশন কতটুকু আছে পরবর্তীতে আমি যেখানে যাচ্ছি সেখানকার জন্য, এই সবগুলো বিষয় নিয়ে। তো আসলে আমাদের জীবনের যে Perspective বা জীবনের যে উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য আমরা কতটুকু নিজেরা লালন করতে পারি আমাদের নিজেদের মনের মধ্যে, সেটা একটা বড় একটা ফ্যাক্ট আমাদের জন্য।
টুকু
এই Perspective কিন্তু আমরা সারা জীবনে অনেকে অনেকে বুঝতে পারি না। আমাদের জীবনের Perspective বা উদ্দেশ্য কি সেটা কিন্তু আমরা আমাদের নিজেদের কাছে ক্লিয়ার না। একটা মানুষের সারা জীবনের সকল কর্মের পেছনে তার পার্সপেক্টিভটার ভূমিকা সবচাইতে বেশি, এবং সেই পার্সপেক্টিভটা যদি আপনি নিজের কাছে নিজে ক্লিয়ার না হন, আপনার কাছে যদি আপনি পরিষ্কার না থাকেন, তাহলে কিন্তু আসলেই সমস্যা। তাহলে দেখবেন পুরো জীবনটাই আপনার নিরর্থক এলোমেলোভাবে কাটিয়ে এসেছেন এবং সেখানে আপনি জীবনের কোনো রকমের কোনো অর্জন খুঁজে পাবেন না, কোনো রকমের কোনো সার্থকতা খুঁজে পাবেন না।
এখানে আপনি জীবনের